আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে আছি পার্ক পাবিদু, মানে হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। তো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। আপনারা জানেন রাশিয়ার কিন্তু স্বাধীনতা যে দিবস আছে এটা কিন্তু মে মাসের 9 তারিখে। তো এটা আপনারা জানেন যে সোভিয়েত ইউনিয়নের সময় যখন যুদ্ধ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী কিন্তু আত্মসমর্পণ করে মে মাসের 9 তারিখে। তো ওই 9 তারিখ কিন্তু স্বাধীনতা দিবস হিসেবে রাশিয়া উদযাপন করে। তো আমি দাঁড়িয়ে আছি এই ভিক্টোরিয়া পার্কের সামনে। আমার পিছনে দেখতেছেন ভিক্টোরিয়া পার্ক, মানে ইংলিশে ভিক্টোরিয়া পার্ক বলে, রাশিয়ান ভাষা বলা হচ্ছে পার্ক পাবিদু। তো আমি এই পার্কের ভিতরে যাব এবং আপনাদের সব কিছু দেখাবো। এই পার্কটা অনেক বড় একটা জায়গা নিয়ে একটা পার্ক। আর এখন আশেপাশে সব কিছু দেখতেছেন অনেক বেশি স্নোফল হয়েছে, রাস্তায় অনেক বেশি স্নোফল। তো আমি পার্কের ভিতরে যাব এবং আপনাদের কাছে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাবো। আর আজকে তাপমাত্রা আছে -3 ডিগ্রি সেলসিয়াস, আর ফিল হচ্ছে 8-এর মতো। সে বাইরে তেমন একটা মানুষজন নাই। আর এখন বাজে হচ্ছে রাত 9টা। তো মানুষের অফিস টাইমও শেষ, সবাই যে যা অফিস শেষ করে যে যা বাড়ি চলে গেছে। সাধারণত শীতের সময় খুব একটা মানুষজন এইখানে দেখা যায় না। আর এই ভিক্টোরিয়া পার্কে ঢোকার জন্য সামনে যেতে হবে, সামনে আছে এন্ট্রান্স পয়েন্ট আছে। আর আমার পাশে দেখতেছেন 8 আর 16 লেনের রাস্তা, এই পাশে 8 লেনের রাস্তা, ওই পাশে 8 লেন, মোট হচ্ছে 16 লেনের রাস্তা, অনেক ওয়াইড একটা রোড। আর আমার বাম পাশে হচ্ছে এই ভিক্টোরিয়া পার্ক। তো আমি ওইদিকে যাচ্ছি আর কি, সামনে হয়তো এন্ট্রান্স পয়েন্ট আছে, তো আমি ভিতরে ঢুকবো এবং আপনাদের দেখাবো। আর তেমন একটা মানুষজন নাই রাস্তাঘাটে। আর এখন মানুষজন হয় এই বাসায়, আমরা তো গাড়ির ভিতরে। এই শীতের ভিতরে মানুষজন মানে খুব একটা কেউ ঘুরতে আসছে বা কোথাও দেখতে আসছে এমন একটা মানুষ একটা দেখা যাচ্ছে না। মানে আমার চোখ যতদূর যাচ্ছে আর কি, আমি কোনো মানুষ দেখতেছি না, মানে হাঁটার জন্য আর কি, মানে হেঁটে যাচ্ছে আর কি, সবাই গাড়িতে নয় বাসায়। চলুন পার্কের দিকে যাই। আর পার্কটা ক্রিসমাস উপলক্ষে প্লাস হচ্ছে নতুন বছর উপলক্ষে রাশিয়াতে অনেক আলোকসজ্জা করা হয়, অনেক সাজানো হয়। তো যে কোনো কিছুই অনেক মানে আলোকসজ্জা করে অনেক সুন্দর করা হয় কিন্তু। আর নতুন বছর উপলক্ষে রাশিয়ার মোটামুটি প্রতিটা জায়গায় অনেক আলোকসজ্জা করা হয়। দেখুন এখান থেকে শুরু অনেক আলোকসজ্জা করা। আবার ওটা যে লম্বা যে টাওয়ারটা দেখতেছেন ওটা হচ্ছে পোকলয়না হিল। তো আমি ওইদিকে যাব, চলুন। আর ভিতরে সম্ভবত হয়তো কোনো কনস্ট্রাকশনের কাজ করতেছে, কোনো রিনোভেশনের কাজ করতেছে। দেখেন নিচে যে টাইলসগুলো বিছানো অনেক পিচ্ছিল হয়ে আছে, তো স্লিপ করার একটা ভয় আছে। আর এখানে অনেক বিশাল বড় পানির ফোয়ারা থাকে সামারের সময়। এখন উইন্টার, এখন তো এবার ফোয়ারা থাকবে না বা পানি জমে যাবে, তো এটা বন্ধ আছে। আর এখানে একটা ডিসপ্লে সেন্টার আছে। এখানে মস্কোর মানে হ্যাপি নিউ ইয়ার বা ক্রিসমাস উপলক্ষে যেসব অ্যাট্রাকটিভ জায়গাগুলো আছে ওইসব জায়গাগুলো দিয়ে এখানে একটা ডিসপ্লে সেন্টার করা, আমি পরে দেখাবো। আর এখানে হাঁটার রাস্তাগুলো ক্লিন রাখছে, পাশে বরফ স্তূপ করা আছে। রাশিয়াতে উইন্টারে মানুষের ভিতরে কোনো এনজয়মেন্ট বা হ্যাপিনেস নেই, কারণ তারা বাইরে ঘুরতে পারে না, ফ্রিলি হাঁটতে পারে না। তো এটা আসলে অনেক বড় একটা বাইন্ডিং একটা ব্যাপার, কেউ ঘুরতে চায় না বাইরে শীতের সময়। দেখেন এই জায়গাটা বিশাল বড় এরিয়া জুড়ে। দেখুন এই যে মাত্র একটা কাপল পালাম, তারা ঘুরে আসতেছে, আর তাছাড়া এখন মানুষজন নাই। তো যেখান থেকে লাইট শুরু ওই দিক দিকে যাই, চলান। দেখেন, আর এখান থেকে যে পানির যে ফোয়ারাটা অনেক দূর পর্যন্ত। তো সামারে এত বেশি ভালো লাগে যে বলার বাহিরে। চলুন মাঝখান দিয়ে হাঁটি। আর আশেপাশে অনেক এই রেনোভেশনের কাজ করতেছে, যাতে সামারের সময় ফুললি এটা অপারেট থাকে। দেখেন এখানে লাইটিং দিয়ে বিভিন্ন ড্যান্সিং মোডে বিভিন্ন ভাস্কর্য টাইপের করে রাখা। দেখেন অসাধারণ। আবার এখানে গাছের মতো করে আর্টিফিশিয়াল লাইট গাছ লাগানো। দেখুন, দেখেন পুরো বরফে কি অবস্থা।
খুব একটা মানুষজন নাই, দেখেন ক্যামেরায় যত দূর পর্যন্ত যাচ্ছে তেমন মানুষজন নাই। ওই দুজন দেখা যাচ্ছে, ওই পাশে দুইজন, আর কেউ নাই। একদম সব জায়গায় একদম শুনশান নীরবতা, মনে হচ্ছে এলাকার সব লোক মারা গেছে। দেখেন এখানে পুরো ড্যান্সিং মুডে বিভিন্ন লাইটিং করে রাখা, অসাধারণ কিন্তু এগুলো। ওই পাশে একটা গম্বুজ দেখতেছেন, ওটা একটা অর্থোডক্স গির্জা। দেখুন অনেক বিশাল জায়গা জুড়ে এই ভিক্টোরিয়া পার্ক আছে, এই পাশে আছে, ওই পাশে ওই পার্ক টাইপ আছে, জঙ্গল আছে, পরে লেক আছে, আর একটু পাশে কিন্তু মস্কোভা নদী। দেখেন এই বিশাল পার্কে আমি একা একা সবকিছু নিয়ে হাঁটতেছি, ফোন টোন মানি ব্যাগ সবকিছু নিয়ে, বাট আমার কোনো ভয় ভীতি নাই। কারণ রিজন আছে, মস্কো পৃথিবীর one of the best safest country. আমি জানি যেখান থেকে আমার কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না। আমি এই বরফের উপর দিয়ে হাঁটতেছি, কারণ এখানে টাইলসগুলো খুবই একদম পিচ্ছিল অবস্থা, তো জুতার সাথে ফ্রিকশন হচ্ছে না। তাই বরফের উপর দিয়ে হাঁটলে পারে আমি স্লিপ করার সম্ভাবনা একদমই নাই। দেখুন, আর সামারের সময় এখানে সারা রাত মানুষজন থাকে, সারা রাত মানুষের ভিতরে একটা ফেস্টিভ একটা ভাব থাকে। দেখুন এই যে আমি এই গির্জার কথা বলছিলাম, এটা একটু আগে। ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছে, কারণ হচ্ছে অনেক বাতাস, বাতাসটা খুবই শীতল একটা বাতাস, আর শীত তো আছেই। দেখুন এখানে 360 ডিগ্রি একটা ভিউ দেখাই। আমি মাত্র এদিক থেকে আসছি, আর ওদিকে যে বড় বড় বিল্ডিং দেখতেছেন এটা মস্কো বিজনেস সিটি, পাশে মস্কো বিজনেস সিটি, আর পাশে কিন্তু মস্কো নদী আছে। ওখানে যতগুলো বড় বড় বিল্ডিং দেখতেছেন, ইউরোপের বড় 10টা বিল্ডিং এর 6টাই কিন্তু এখানে আছে। চলুন সামনে আগানো যাক।
দেখেন ওই পাশে রাশিয়ান পতাকা উঠতেছে, একদমই কেউ নাই এখানে, একদম আমি একা। দেখেন তো এখানে বরফে হাঁটতে হবে, কারণ টাইলস উপর হাঁটলে পরে একদম স্লিপ খাওয়ার সময় অনেক বেশি। আর এখানে যে মনুমেন্টটা দেখতেছেন, এই লম্বা পড়া ইসে অনেক মানে আর্ট করা, অনেক ডিজাইন করা। কাছ থেকে গেলে আমি দেখাতে পারবো, চলুন। এই যে দুইজন লোক ব্যাক করতেছে, মানুষজন একদমই নাই। আবার এখানে উপরে ওঠার জন্য অনেকগুলো সিঁড়ি আছে, রাশিয়ান পতাকা আছে। দেখেন এখানে কতগুলো সিঁড়ি পাড়ার উপরে উঠতে হয়।
উপরে উঠলাম। দেখেন এই পুরো পথটা এদিকে অনেক দূর, কিন্তু ওখান থেকে এখানে আসতে আমার টাইম লাগছে প্রায় 10 মিনিট, 10 থেকে 11 মিনিট। এখানে 360 ডিগ্রি একটা ভিউ দেখে আপনাদের, দেখুন। আর এই এরিয়াটা বিশাল, দেখেন। তো একটু সামনে আগাই, দেখেন এখানে উপরে অনেক সুন্দর করে স্নো পরিষ্কার করা, সব এখানে স্তূপ করে রাখছে। দেখুন অসাধারণ। এখানে একজন লোক দেখা যাচ্ছে, তার বাচ্চাকে নিয়ে আসছে, টয় খেলতেছে। এটা হচ্ছে রাশিয়ার, আমাদের দেশে যেমন শহীদ মিনার, পরে আছে স্মৃতিসৌধ, এটা হচ্ছে রাশিয়ান যে স্বাধীনতা ভিক্টোরিয়া পার্ক, এটাই সেটা। দেখেন, আর এখানে অনেক আর্ট করা। দেখেন এখানে একজন বর্ষা হাতে করে আছে। আর এই পুরো মনুমেন্টে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক ছবি কিন্তু ফুটে তুলছে কিন্তু একদম শেষ পর্যন্ত। দেখেন এখানে একজন লোক এটা কি হাতে করে আছে, আর দুইজন লোক বাঁশি ফু দিচ্ছে, মানে ভিক্টোরি। দেখুন এটা একটা গির্জা, আর এই পাশে মস্কো বিজনেস সিটি। তো এখানে বেশিক্ষণ থাকবো না, অনেক শীত, তো আমার হাত একদম অবশ হয়ে যাচ্ছে, হাত মোজা পরা আছে, তারপরে খুব বাজে অবস্থা। তো আশা করি ভিডিও এনজয় করেছেন। আরেকটা প্রবলেম হচ্ছে এখানে কোনো মানুষজন নাই, একদমই আমি একা। তো ভিডিওতে দেখলেন, তো মানুষজন থাকলে আলাদা একটা ভালো লাগে। তো সব কিছু একটা এনজয়মেন্ট বা সঙ্গের একটা দরকার আছে, বাট এখানে কোনো টুরিস্ট নাই, কেউ নাই, শুধু আমি একাই। আর চারিদিকে শুধু ধু ধু, শুধু স্নো আর স্নো। তো এভাবে ভালো লাগে না। তো এখানে বেশি ওয়েট করবো না। তো অনেক বাতাস আর প্রচণ্ড শীতের কারণে আমি এখানে বেশি স্টে করতে পারবো না।
তো আমি আবার ব্যাক করব। তো এই জিনিসটা দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করা। আর রাশিয়ানরা ওদের যে স্বাধীনতার সময়ের যে স্মৃতিগুলা অনেক সুন্দরভাবে মানে ধরে রাখছে কিন্তু, অনেক সুন্দরভাবে কিন্তু। বিভিন্ন জায়গায় ভাস্কর্য আছে, বিভিন্ন ইতিহাস তুলে ধরা আছে, সব কিছু কিন্তু সুন্দরভাবে কিন্তু মানে রাখা আছে। আশা করি ভিডিও এনজয় করেছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।